বিশ্ব নবী মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে মেরাজ থেকে আসলেন, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা চোদ্দটা কর্মসূচি দিলেন। ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে পালন হয়, ওই কর্মসূচি যদি কোনো রাষ্ট্রের নাগরিক মানুষ যদি পালন করে, সেই রাষ্ট্রটা হবে কল্যাণের, আর ওই রাষ্ট্রের জনগণ হবে উন্নত চরিত্রের। সুবহানাল্লাহ। প্রথমটা হলো দাসত্ব, ইবাদত, বন্দেগী। এটা শুধুমাত্র রাষ্ট্রের নাগরিকেরা মহামহিম আল্লাহর করবে, আর কারো নয়। ইবাদত, বন্দেগী, দাসত্ব, গোলামি, হুকুমের ফরমাবরদারি রাষ্ট্রের নাগরিকেরা একমাত্র আল্লাহর জন্য করবে। তবে অবশ্যই সে নাগরিক মুসলমান। অমুসলিম ভাই বোনদের উপরে ইসলাম কখনই কিছু জোর করে চাপিয়ে দেয়নি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই মক্কার কাফেরদেরকে জানিয়ে দিয়েছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। সুতরাং নাগরিক যদি ভিন্ন ধর্মের হয়, নাগরিক যদি অন্য ধর্মের হয়, অমুসলিম হয়, ইসলাম ভিন্ন ধর্মের হওয়ার কারণে, অমুসলিম হওয়ার কারণে কখনই শরীয়তের কোনো বিধান জবরদস্তি করে তাদের উপরে চাপিয়ে দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে বন্ধুরা আমার, আল্লাহর নবী মেরাজ থেকে উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে চোদ্দ দফা কর্মসূচি নিয়ে আসলেন। প্রথম কর্মসূচি হলো ইবাদত, বন্দিগি, গোলামি আল্লাহর। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। তোমার প্রভুর ফয়সালা হলো, তোমার প্রভুর নির্দেশ হলো, আইন হলো, বিধান হলো, ইবাদত করবে, বন্দিগি করবে, দাসত্ব করবে, গোলামি করবে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব, গোলামি, ইবাদত করবে না।
কারোই নয়, কোনো ব্যক্তির নয়, কোনো মতবাদের নয়, মতাদর্শের নয়। মুসলমান কখনই কারো ইবাদত, কারো বন্দিগি, কারো গোলামি মুসলমান করতে পারে না। তার কারণ আমরা এই আকীদা, এই বিশ্বাস করি আমাদেরকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমাদেরকে ইবাদত, বন্দিগি, দাসত্ব, গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, কারো সামনে সেজদা দেবে না, কারো কাছে কিছু চাইবে না, কারো বন্দিগি করবে না। যা কিছু করার একমাত্র আমি আল্লাহ তাআলা আমার করবে, অন্য কারো নয়। বন্ধুরা, আমরা যে যে মানহাজ, যে যে মাযহাব, যেই মাসলাকের লোক হই, হতে পারি হানাফি, হতে পারি শাফিঈ, হতে পারি আহলে হাদিস, হতে পারি সালাফি, যেই মানহাজ যেই মাযহাবেরই আমরা হই না কেন, আমরা সলাতের ভিতরে আল্লাহর কাছে সূরা ফাতিহায় কি দোয়া করি বলেন তো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার সঙ্গে সকলে আবেগ নিয়ে পড়েন, খুব হৃদয়ের আবেগ নিয়ে পড়বেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আমরা জান্নাতে যেতে চাই, ওই জান্নাতের সহজ সরল পথ আমাদেরকে দেখাও। বারবার বললাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ভিতরে তার জবাব দিয়া দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। পড়েন আমার সাথে একটু আবেগে পড়েন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দারে আমার ইবাদত করো, কোন পীরের ইবাদত, পরীর ইবাদত, দরগার ইবাদত, মুসলমান হলে দুর্গার ইবাদত, আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন হাজার বার করুক, লক্ষবার করুক, তার ধর্ম, তার বিশ্বাস, তার আকীদা। কিন্তু আমার মুসলমান, আমার মুসলমান না দরগার ইবাদত করবে, না দুর্গার ইবাদত করবে, না পীরের ইবাদত করবে, না পরীর ইবাদত করবে, না বাজার, না মাজার, না পীর, না ফকির, কারো ইবাদত, কারো বন্দিগি, কারো হুকুমের ফরমাবরদারি, কারো সামনে মাথা নত এগুলি করবে না। একমাত্র মাথা নত করবে, একমাত্র মাথা নত করবে মহামহিম আল্লাহ তাআলার সামনে। কথা ঠিক কিনা বলুন? ওয়া আনি আবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, এটাই হলো জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা। সুতরাং আসুন, কোন কল্যাণময় রাষ্ট্র শুধু অবকাঠামোগত উন্নয়ন হলেই হয় না, কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট হলেই তার উন্নয়ন উন্নতি হয় না। একটা রাষ্ট্রের যদি জনগণ, সেই দেশের রাষ্ট্রের জনগণ যদি চরিত্রবান, সেই দেশের নাগরিকরা যদি সভ্য না হয়, তাহলে রাষ্ট্রটা কখনই কল্যাণ হয় না, আর জনগণ কল্যাণ ভোগ করতে পারে না। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ ঊর্ধ্বলোকে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন, সহজ বাংলায়, গ্রাম্য বাংলায় বলি, আল্লাহর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, আর আল্লাহ তাআলা তাকে হাদিয়া দিয়েছেন উম্মতের কল্যাণের জন্য। মদিনায় গিয়ে তিনি একটা রাষ্ট্র স্থাপন করবেন, সেই রাষ্ট্রের কল্যাণ, নাগরিকদের উন্নত চরিত্রের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিলেন চোদ্দ দফা কর্মসূচি, চোদ্দটা কাজ দিয়ে দিলেন। আমরা দেখেছি পৃথিবীতে অনেক নেতা, অনেক পলিটিক্যাল রিভুলার, সোশ্যাল রিভুলার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ president Ziaur Rahman, M A G Abdul Hamid Khan Bhasani, Shaheed Suhrawardy, এরকম আমার দেশের বড় নেতারা ছিলেন। প্রত্যেকেই কেউ ছয় দফা, কেউ উনিশ দফা, কেউ একুশ দফা, নানান কর্মসূচি তারা ঘোষণা করেছেন। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি অথবা রাষ্ট্রবিজ্ঞানে খুললেই আমরা দেখব নানান সময় দেশ জাতির কল্যাণে নানান ধরনের দফা কর্মসূচি দেওয়া হয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, আল্লাহর দাওয়াতে আল্লাহর মেহমান হয়ে তিনি ঊর্ধ্বলোকে গমন করলেন। আর সেই মেরাজে আল্লাহ তাআলা তাকে চোদ্দটা হাদিয়া পেশ করলেন। সেই চোদ্দ হাদিয়ার প্রথমটাই হলো হকুল্লাহ, আল্লাহর হক, আল্লাহর জন্য ইবাদত হবে, ইবাদত হবে, বন্দিগি হবে কেবলমাত্র আল্লাহর, যেমনটি সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
সমস্যা কিতা?
খার খার আপনার নেই।
ইবাদত করো আল্লাহর, বন্দেগী করো আল্লাহর,
কোনো সমস্যা নেই, এমনি গেছলা কিতা?
কেন?
গোলামি করো আল্লাহর, আর ওই আল্লাহর সঙ্গে কোনো শক্তিকে শরীক করিও না, অংশীদার করিও না।
ওয়াইফাই দেখলাম অসুবিধা নেই বা এখানেও সমস্যা করে, যে সমস্যা করে ওয়াইফাই দিছে। নেটওয়ার্ক সমস্যা হয়ে গেছে তো মানুষ বেশি ইচ্ছে না, প্রচুর মানুষ হয়েছে।
দুই নম্বরে দুই নম্বরে আল্লাহ তাআলা
হুম,
বাইরে বেশি বইছে কম,
রাষ্ট্রের নাগরিকদের
ওই ওই
কারণ ঠান্ডা লাগে বইলে,
জন্য যে হাদিয়াটা দিলেন, নাগরিকরা একটা
ঠান্ডার লাগে মানুষ বয় না।
মানুষের মাঝে সিফাত থাকি গেলে ঠান্ডা কম লাগে।
মানবিক দায়িত্ব পালন করবে, সেটা হলো যে মা বাপের মাধ্যমে এই সুন্দর পৃথিবী তারা দেখেছেন, যে মা বাপের মাধ্যমে সুন্দর পৃথিবী তারা দেখলেন, সুন্দর পৃথিবীর রূপ রস অনুভব করলেন, ওই মা বাপের জন্য আল্লাহ তাআলা বললেন
শেষ
যেটাই কিনি।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের সঙ্গে ইহসান করবে, সদাচরণ করবে, উত্তম ব্যবহার করবে।
না, আমার তুইন ভাই ওয়াইফাই তো অলতা নিতেইব। কাল দিতে আজকে তো চলে যাবো, দিয়ে দিই, কালকে তোর চেঞ্জ করবি নি পাসওয়ার্ড।
কোন মানুষ যদি মানুষের প্রতি ইহসান করে, দয়া করে, সদাচরণ করে, উত্তম মানবিক আচরণ যদি কোনো মানুষ মানুষের প্রতি করে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন।
আমার তো লোক আছে, মেন সমস্যা তো দিতে পারবো না। বাংলাদেশের এখানে আছে মানুষ হচ্ছে ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। কার সাথে যোগাযোগ করবো বলেন? হুম, যোগাযোগ যোগাযোগ আমার সাথে করতে হবে, ওয়াইফাই দিচ্ছি আমি।
হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তুমি যদি মা বাপের প্রতি ইহসান করো, ভালোবাসো, ভালোবাসা দাও, তাহলে উত্তম মানবিক আচরণ যদি করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বদলা, জাযা, প্রতিদান আমি আল্লাহ ইহসান দিয়ে দেব। ইহসানের বদলা, ইহসানের প্রতিদান আমি ইহসান ছাড়া আর কিছুই করি না। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, অমুসলিম ভাই বোনেরা যারা আছেন, মাইনরিটি আমার ভাই বোনেরা যারা আছেন, হৃদয়ের আবেগ ও ভালোবাসা দিয়ে আপনাদের খিদমতে বলছি, অমুসলিম ভাই বোনদেরকে হৃদয়ের আবেগ ভালোবাসা দিয়ে বলছি, শুনুন, আপনারা হয়তো ভয় পান যে এটা মুসলমানরা মেজরিটি পার্সেন্ট দেশে কোরআনের বিধান যদি কায়েম হয়, এই দেশে কোরআনের আইন দিয়ে যদি দেশটা পরিচালিত হয়, রাষ্ট্রের কনস্টিটিউশন, রাষ্ট্রের সংবিধান যদি হয় কোরআন আর হাদিস, তাহলে তো আমরা মাইনরিটি যারা আছি, আমরা যারা সংখ্যায় কম বা সংখ্যালঘু যারা আছি, তারা তো নির্যাতিত হব, নিগৃহীত হব, আমাদের অধিকার খর্ব হবে, ক্ষুণ্ণ হবে। আমি বলি না, এটা আপনাদের একটা ভুল ধারণা। আপনাদের ধর্মীয় অধিকার আমরা কখনই আপনাদের সাথে ধর্মে মিলাতে চাই না। আপনার ধর্মে যেটা বৈধ, আমার ধর্মে সেটা অবৈধ।
আমার ধর্মে যেটা পুণ্যের কাজ, আপনার ধর্মে সেটা পাপের কাজ।
না, কাল কালকে কি নেবেন নি? ওয়াইফাই?
সুতরাং আমরা ধর্মে মিলাতে চাই না।
ওয়াইফাই আপনি নেবেন? হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা লাগবে।
আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
দাঁড়ান, আমি দেখতেছি।
কিন্তু আমার ইসলাম পৃথিবীর সব মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করেছে।
দিচ্ছি না ভাই, খুব সমস্যা, আপনি বারবার বলতেছেন তো ওই জন্য আমার খারাপ লাগতেছে। বাট দেখি একজন নেওয়া যাবে মনে হয়, দেখি যদি বারবার নেওয়া থাকে দিচ্ছি।
ইসলামের শরিয়ত যদি হয়, দেশে যদি কোরআন এবং সুন্নাহর কনস্টিটিউশন যদি হয়, কোরআনের বিধান দিয়ে যদি কোর্ট কাছারি আদালত চলে, অমুসলিম ভাই বোনদেরকে বলি, মা বাপকে আপনারাও তুচ্ছ করতে পারবেন না, মা বাপকে আপনারা অসম্মান করতে পারবেন না।
কালকে নিব, কালকে নিব। আজকে তো কালকে কালকে নেন বা আজকে নেন, সমস্যা নাই। মানে একটা ফুল। হ্যাঁ, ফুল ওই ফুল তো মানুষ পঁয়ষট্টি মিটারের জন্যই বলবে সবাই, কিন্তু
আমরাও পারবো না, আপনারাও পারবেন না। এটা শরীয়তের বিধান। তবে ধর্মের বিধান জবরদস্তি করে ইসলাম কখনই আপনাদের উপরে চাপিয়ে দেবে না। কেন? মা বাপ এদের মাধ্যমে আমরা পৃথিবী দেখেছি। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সূরা লোকমানের ভিতরে মা বাপের প্রতি মানুষকে আল্লাহ তাআলা ভালো আচরণ করতে বলেছেন। তাহলে হিন্দু আপনি মনুষ্য পদবাচ্যে বিবেচিত, আপনি মানুষ। খ্রিস্টান আপনিও মানুষ, মনুষ্য পদবাচ্যে বিবেচিত। আমি মুসলমান, আমিও মানুষ। তাহলে আপনার আমার সবার জন্য শরীয়তের এই বিধানটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। মা বাপকে আপনিও তুচ্ছ তাচ্ছিল্য করে রাস্তায় ফেলে দিতে পারবেন না, যেখানে সেখানে বন জঙ্গলে রেখে আসতে পারবেন না। বুড়ো বয়সে বাপ মা সন্তানের একটু এহসান চায়, একটু দয়া চায়। রাষ্ট্রের নাগরিকদের এটা একটা নৈতিক দায়িত্ব যে তারা যেন তাদের বাবা মাকে রাস্তায় ফেলে না দেয়, বৃদ্ধাশ্রমে ছেড়ে না দেয়, ঝোড় জঙ্গলে নদীর পাড়ে খালের ধারে যেন ফেলে না আসে। সেই জন্য বাবা মার প্রতি কর্তব্য পালনের জন্য রাষ্ট্রের নাগরিকদের যেই চোদ্দটা কর্মসূচি উত্তম কল্যাণময় রাষ্ট্রের চরিত্রবান নাগরিক গঠন করার জন্য যেই চোদ্দটা কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন, চোদ্দ দফা, তার দ্বিতীয় দফাই হলো মা বাপের সাথে উত্তম আচরণ করা।
আমরা আটটা নেবো, ঠিক আছে? আমরা অলরেডি নয়টা হয়ে গেছে, নয়টা বলতে এখানে একজন দিত, আটটাই হয়ে গেছে, বুঝছেন? এখন নেওয়া যাবে, মানে সমস্যা আছে।
আমরা সবাই এই কাজটা করব, এহসান করব তাদের প্রতি। সময়ের অভাবে এটার উপরে আমরা আর যেতে পারলাম না।
এমনিতে আপনি আজকে লাইভ করতে পারবেন না সমস্যা নাই, তো কালকে পারবেন।
এবার মানবিক একটা উত্তম গুণ, একটা মানবিক উত্তম গুণ, শুধু মানুষের মতো হাত পাও নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ মানুষ হয় না, মানুষ হয় তার মনুষ্যত্বে, ইনসানিয়াত, তার হিউম্যানিটি, তার মানবতা, তার মনুষ্যত্বে সে মানুষ হয়।
তারপর আমি দেখি যদি দুটা কানেকশন হয়, ভালো হয়, তাহলে হয় কালকে দিব। হ্যাঁ, দেখে দেখি দিয়ে দেই, কালকে দিয়ে না ভাই, দিলে না।
সুতরাং আল্লাহ তাআলা সে মানুষদেরকে উন্নত গুণাবলী সম্পন্ন মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা বললেন, তোমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন যারা আছে, তাদের বন্ধন হক আদায় করো, বন্ধন রক্ষা করো।
কালকে পাসওয়ার্ড দিবে না, কালকে আরেকজন দিবে।
অসহায়, গরিব, মিসকিন এবং রাস্তার পথিক, এদের প্রতিও তোমরা ভালো মানবিক আচরণ করো। দেখুন, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আমাদের রক্তের সম্পর্ক, তাদের সাথে, অসহায় গরিবদের সাথে, রাস্তার পথিকদের সাথে। ইবনু সাবিল, এখন এই রাস্তার পথিক শুধু তো মুসলমান না, অন্যান্য ধর্মের হতে পারে। আমি সাদা চামড়ার মানুষ, রাস্তার পথিক একটা কালো চামড়ার মানুষ হতে পারে। আমি এলিট শ্রেণী, হাই সোসাইটির মানুষ, রাস্তার একজন পথিক সে গরিব হতে পারে, সে আপনার দলিত শ্রেণী, নিচু শ্রেণীর হতে পারে, সে যে ধর্মের যে বর্ণের হোক, একটা রাস্তার অসহায় পথিককে মানবিক সাহায্য করা, দয়া করা, মানবিক আচরণ করা ইসলাম ধর্ম আল্লাহ শিখাইছে।
ওই আমারটা আছে, আপনারটা নতুন কানেক্ট হয়েছে তো, ওই টানতেছে কম।
মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা শিখাইছেন নাগরিকরা রাস্তার এই অসহায় মানুষগুলোর প্রতি মানবিক আচরণ করবে।
এই যে আমারটা আবার টান কমে গেছে, আপনারটা টান দিছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যারা রক্তের সম্পর্ক, ভাই রক্তের সম্পর্ক, বোন রক্তের সম্পর্ক,
কমতে কমতে আওক চলক।
এইটা এখন ঠিক না, এখন একটু কষ্ট লাগে, এখন আর আমার ভালো আল্লাহ যা করেন ভালো লাগবে না।
চাচা রক্তের সম্পর্ক, ফুফু রক্তের সম্পর্ক, মামা খালা, এই যে আপন রক্তের সম্পর্কের আত্মীয়গুলি, খবরদার এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, এই
এখন মানুষ আইব এরপরে কিন্তু তো চাহিদা কমছে না, কেউ মানুষের চাহিদা রয়েছে এখনো মানুষ কিন্তু আমার তো কিচ্ছু হইল না, আল্লাহ যা করেন।
ভয়েস অফ সিলেট আপনার আপনারটা ভয়েস অফ সিলেট না, আমারটা হচ্ছে রুরাল সিলেট, সিলেটের নিউজ, সিলেটের নিউজ থেকে লাইভ মারতেছে, রুরাল সিলেটের মারতেছে না, রুরাল সিলেট লাইভ আমাদের পেজ হচ্ছে প্রায় অনেকগুলা, এগুলো হবে না, মনে করেন
সম্পর্কগুলো নষ্ট করো না। এই সম্পর্কগুলো আল্লাহর আরশের সঙ্গে ঝুলন্ত থাকে, আল্লাহর আরশের সঙ্গে লটকানো থাকে। এই যে রক্তের সম্পর্ক, নারীর সম্পর্কগুলো যারা ছিন্ন করলো, ওরা যেন আল্লাহর আরশের সাথে সম্পর্ক ছিন্ন করলো।
একশো প্লাস আছে, বুঝছেন? এটা আমার মেইন আইডি, মেইন আইডিতে দেখেন কয়টা আছে আপনার,
নাউজুবিল্লাহ। খবরদার, ধন সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, বৈষয়িক সম্পদ, বৈষয়িক ক্ষমতার জন্য আপন রক্তের বন্ধন সম্পর্ক ছিন্ন করবেন না।
এখানে দেখতেছেন কতগুলো, ওয়ান মিলিয়ন ফলোয়ার, এগুলো সবগুলো আর সব। আপনি এক কাজ করেন না, আমার টিম ওয়ার্কিং আছে, আমাদের হচ্ছে আপনার চিনবেন, আলামিনকে চিনেন, তারপরে হচ্ছে এসকে মিডিয়া টু জিরোকে চিনেন, বাংলা এমনি নতুন করে চিনেন, আলামিনকে চিনেন, এরকম আরো অনেক আছে।
বরং রাসূলুল্লাহ একটা হাদিসে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেছেন, তিনটা কাজ যদি কেউ করে সে দুনিয়ায় উত্তম চরিত্রের মানুষ, আর আখেরাতে তার মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হবে।
হয়তো আমরা একটা ইয়ে আছে, টিম আছে। আমাদের কোনো সমস্যা হলে ধরেন আপনার সাথে কোনো সমস্যা হচ্ছে, আমাকে আমরা সবাই মিলে করবো।
সেই তিনটা কাজ হলো তাসিল মান কাতাআক ওয়া তু'তি মান হারামাক ওয়া তুফু আম্মান যালামাক। তোমার সাথে যে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন,
আর করবাইনি এখন
কিরা
বন্ধুত্বের
করতাই নি আর
লাইভ নেই না, শেষ।
সম্পর্ক, তোমার রক্তের সম্পর্ক
স্ট্যান্ড রাখি দে,
ও আচ্ছা, সরি সরি, ঠিক আছে।
যারা ছিন্ন করেছে, তুমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, যদি সম্ভব হয় তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাও, তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, তাদের সাথে সম্পর্ক আরো ভালো করো, ডেভেলপ করো।
ধরেন কালকে নতুন পাসওয়ার্ড দিব, তুহিন ভাইয়া দিবা, তুহিন ভাইকে তো চিনরা, সিলেট নিউজের টাইম দিবা, নতুন পাসওয়ার্ড দিবা, ঠিক আছে? মানে অনটা পাসওয়ার্ড ঠিক আছে না নি লাইভ আর ইয়ে করলে না,
তারপরে যদি তোমাকে কেউ বঞ্চিত করে থাকে, তুমি তাকে বঞ্চিত করিও না, সম্ভব হলে তুমি তাকে কিছু দাও।
এরপরে ওগুলি দিয়া দিল রাউটার অন করিয়া
ওটা আমি তুইন বাইরে কইয়া দিমু, তাই ও তার কাছ থেকে লইবা, বুঝছো নি?
ওয়াতুরফু মান যালামাক, কেউ যদি ক্ষমতা পেয়ে, কেউ যদি ক্ষমতা পেয়ে কারো প্রতি জুলুম করে, কেউ যদি পয়সার জোরে, টাকার জোরে, ক্ষমতার জোরে কারো প্রতি জুলুম করে, আল্লাহ নবী ফতে মক্কার দিন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহর সঙ্গে যারা দুর্ব্যবহার করেছিলেন প্রত্যেকের পাই পাই করে কড়ায় গন্ডায় হিসাব করে রাসূলুল্লাহ সে জুলমের বদলা নিতে পারতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী কাবা ঘরের সামনে নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছিল। আল্লাহ তাআলার হাবিব বললেন, শোনো, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা হাজারো জুলুম করার পরে সে ভাইদেরকে যেরকম ক্ষমা করে দিয়েছিলেন, ও মক্কাবাসী, আমার প্রতি বহুত জুলুম তোমরা করেছো, শারীরিক মানসিক নির্যাতন করেছো, ছত্রিশ মাসের উপরে আমাকে কঠিন কারাগারে অবরুদ্ধ করে রেখেছো, সুতরাং আমি সব কথাগুলো আমার মনে আছে, হৃদয়ে দাগ কেটে আছে, কিন্তু আমি সেগুলো ভুলে গেলাম।
লড়িও না। ও
আজকে সেই জুলমের বদলা প্রতিদান জুলুম নয়, জুলুম নয়, আমি তোমাদের প্রতি এহসান করলাম, ক্ষমা করে দিলাম, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য আসুন, রাষ্ট্রের শুধু নাগরিকরা সুন্দর সুন্দর প্লেন হইল, ট্রেন হইল, সেতু হইল, কিন্তু রাষ্ট্রের উপর থেকে নিচ পর্যন্ত সব চরিত্র খারাপ, সবগুলি চোর, ডাকাত, বদমাশ, বাটপার, মিথ্যাবাদী, এরকম যদি হয় সেই রাষ্ট্রের কল্যাণ হতে পারে না।
আল্লাহু আকবার।
আন্নাসু আলা দীনি মুলুকিহিম, যদি রাষ্ট্রের পরিচালকরা মিথ্যাবাদী হয়, অর্থ পাচারকারী হয়, তারা যদি হিংসুক হয়, তারা যদি প্রতিহিংসা পরায়ণ হয়, রাষ্ট্রের সাধারণ জনগণের চরিত্রের উপরে তার প্রভাব পড়ে।
আমি আছি এলাম না কোথায় ছোটনি জানি না। গাড়ি
সুতরাং আল্লাহ তাআলা রাষ্ট্রের সুনাগরিক, উত্তম নাগরিক গড়ার জন্য, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ার জন্য, যেই রাষ্ট্রে সব ধর্মের সব বর্ণের মানুষ বসবাস করবে, কল্যাণ লাভ করবে, এরকম একটা কল্যাণময় রাষ্ট্রের নাগরিকদের তৃতীয় যে দফা কর্মসূচি বা তৃতীয় যে কাজটা তারা করবে, তাই সেটা হলো রক্তের সম্পর্কের আত্মীয়তার বন্ধন বজায় রাখবে, গরিবের প্রতি সহানুভূতিশীল হবে, গরিবকে দা সহযোগিতা করবে। আর ইবনু সাবিল, রাস্তার পথিক বিপদে পড়লে, অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনায় পতিত হলে, টাকা পয়সা সব হারিয়ে নিঃস্ব, সর্বস্ব হারিয়ে যদি একেবারে নিঃস্ব হয়ে যায়, তাহলে তাদের প্রতি মানবিক আচরণ করবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কে রাস্তার পাশে পড়ে আছে ধর্মের পরিচয় জানা দরকার নাই। ইসলাম মানবিক, ইসলাম উন্নত মানবিক। সুতরাং একটা রাস্তার পথিকের প্রতি মানবিক হাত বাড়িয়ে দেবেন, তার ধর্মের পরিচয়, দলের পরিচয়, গোষ্ঠীর পরিচয় জানা দরকার নাই। তার পরিচয় হলো সে মানুষ, তার পরিচয় হলো রাস্তার একজন অসহায় পথিক।
সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় আমাদের হাতে একেবারে নেই, সেই জন্য এরপরে বলবো একটা উন্নত রাষ্ট্রের উন্নত একটা কাজ মানব নাগরিকদের এবং রাষ্ট্র যারা চালায় তাদের কোনো ক্ষেত্রেই তারা অপচয় করবে না। অপচয়টা একটা মারাত্মক ব্যাধি। অপচয় মানুষকে যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার ফিরবে না আর নিশীতে প্রভাত বাতি। তার যদি কেউ যদি সাত দিনের বেলায় বাতি জ্বালিয়ে মোমবাতি, তার হেরিকেন, তার কুপির সব তেলগুলি দিনের বেলা জ্বালিয়ে ফুরিয়ে দেয়, তাহলে তার রাতের বেলায় অর্থাৎ তার দুঃসময়ে দুর্দিনে কষ্টের দিনে সে কি করবে? সুতরাং অপচয় এটা একটা মারাত্মক ব্যাধি, খারাপ ব্যাধি। রাষ্ট্র করবে না, নাগরিকেরা করবে না। আল্লাহ তাআলা সে শিক্ষাটাই দিলেন, ওয়ালা তুবাদ্দিরু তাবযীরা, ওয়ালা তুবাদ্দিরু তাবযীরা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা, তোমরা অহেতুক খরচ করিও না, বেহুদা খরচ করিও না, অপ্রয়োজনীয় খরচ করিও না। যারা অহেতুক খরচ করে, বেহুদা খরচ করে, তারা হলো শয়তানের ভাই। বন্ধুরা, আমার একটা কথা না বললেই নয়, বিগত সরকারের আমলে বিদেশ থেকে একটা রোবট ভাড়া করে আনা হয়েছিল, নাম হলো সফিয়া। নামটা ছিল কি? সফিয়া। এই সফিয়াকে কোটি কোটি টাকা খরচ করে আনা হলো। আমাদের পলক সাহেব ঝলক দেখাইলেন, পলক সাহেব ঝলক দেখাইলেন ওই রোবোটিক সোফিয়ার ভিতরে, তার হার্ড ডিস্কের ভিতরে, তার কম্পিউটার সিস্টেমের ভিতরে কিছু কথা ঢুকায় দিল, ওইটা আবার সে রিপিট করলো, রিপ্লাই করলো। তারা তো হেসে হেসে একদম খুশিতে বাগবাগ হয়ে গেল। আহারে সোফিয়া, আমরা আমাদের কথা বলে, দেশের কথা বলে, জাতির কথা বলে, বঙ্গবন্ধুর কথা বলে, প্রধানমন্ত্রীর কথা বলে, তারা অস্থির হয়ে গেল। আমি চিন্তা করলাম, পিসাব মানুষ, আমরা খালি খানকায় জিকিরের কথা কই, আজকে একটু খানকায় জিকিরের বাহিরেও দুই একটা কথা কই। তখন আমি বললাম, দেখেন আপনারা বিদেশ থেকে কোটি কোটি টাকা খরচ করে সোফিয়া ভাড়া করে আনলেন তার মুখের একটু হাসি দেখার জন্য, আর তার মুখ থেকে আপনাদের নেতা নেত্রীদের নাম শোনার জন্য। আমি বললাম, বাংলাদেশের গভর্নমেন্টকে উদ্দেশ্য করে, গোয়েন্দাদেরকে উদ্দেশ্য করে বললাম, আমার নামটা নোট করেন, কোট করেন, গভর্নমেন্টের কাছে মেসেজটা পৌঁছে দেন যে আপনারা একটা রোবোটিক সোফিয়াকে ভাড়া করে এনে শত শত কোটি টাকা খরচ করে আপনারা যে তামাশা দেখাচ্ছেন, ঢাকা মেডিকেলে গিয়ে দেখেন, চিটাগং মেডিকেলে গিয়ে দেখেন, সিলেট মেডিকেলে গিয়ে দেখেন, কত জীবন্ত সোফিয়া। রাষ্ট্রের নাগরিক হতে পারে হিন্দু, হতে পারে মুসলমান, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, যেটাই হোক, রাষ্ট্রের একজন নাগরিক একটা জীবন্ত সোফিয়া একটা বেড পাচ্ছে না, হাসপাতালের বারান্দায় একটা মাদুর বিছাইয়া, চাটাই বিছাইয়া, একটা বিছানার চাদর বিছিয়ে সে ওখানে মানবতার জীবন যাপন করে চিকিৎসা নিচ্ছে। একটা সোফিয়া, জীবন্ত সোফিয়া চিকিৎসার জন্য একটা বেড পায় না, আর আপনারা মানবতার সাথে তামাশা করেন, কৌতুক করেন, বিদেশ থেকে রোবট সোফিয়া ভাড়া করে আনেন তার কৃত্রিম হাসি দেখার জন্য। আল্লাহ লানাত আপনাদের উপরে পড়ুক। এই জন্য কোরআন শরীফ রাষ্ট্রের রাষ্ট্রের এবং রাষ্ট্রের নাগরিকদের চোদ্দ দফা কর্মসূচির অন্যতম একটা দফা দিয়ে দিলেন, ওয়ালা তুবাজ্জিরু তাবযীরা। খবরদার, অহেতুক, আননেসেসারি, অপ্রয়োজনীয় খরচ করবে না। দেশের নাগরিকের জন্য হাজার কোটি টাকা যদি লাগে হাজার কোটি টাকা খরচ করো, তবে নেতা নেত্রীর ভাস্কর্য বানানোর জন্য দুই টাকাও খরচ করা যাবে না, এটা অপচয়। কোরআনুল কারীমের ভিতরে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা এই অপ-